ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের islam sikkha বই সম্পর্কে বইয়ের আমি দুইটা ক্লাস আগে করেছি। তো প্রথম দিকে কিছু বিষয় একদম সহজ ছিল, আমি বাদ দিয়েছিলাম। তো অনেকে রিকোয়েস্ট করেছে একদম প্রথম থেকেই করে দেওয়ার জন্য। তো চলো একদম প্রথম থেকেই শুরু করি ইনশাল্লাহ। সো নিয়মিত ক্লাস করলে দেখবে ইনশাল্লাহ islam sikkha বইটা অনেক সহজ এবং সহজে আমরা বইটা সম্পর্কে জানতে পারবো ইনশাল্লাহ। তো দেখো প্রথমে কি আছে আমাদের ১ম অধ্যায় একদম আকাইদ। ওকে, তো প্রথম কিছুদিন বলছে দেখো ইসলামের মৌলিক ধারণাগুলো সম্পর্কে জানবো। ওকে, কি ইসলামের মৌলিক ধারণাগুলো সম্পর্কে জানবো, বাট কিভাবে শিক্ষকের মাধ্যমে দেখো যে এক জায়গায় ঘুরতে যাওয়া, সেখানে শিক্ষককে কোশ্চিন করা, কোশ্চিন করে এগুলো জানা, এগুলো বলছে, এগুলো জাস্ট একবার একটু রিডিং পড়ো, তারপর আমি বলে দিচ্ছি দেখো কিভাবে পড়বে তোমরা। তো মেইন কথা কি যে ইসলামের মৌলিক ধারণা সম্পর্কে জানতে হবে প্রথম ক্লাসে। দেখো ইসলামের মৌলিক ধারণা, ওকে, এবং কাজটা দেখো এটা এক, যে তোমার মতে ইসলামের মৌলিক বিষয়গুলো কি সেগুলোর একটি তালিকা তৈরি করো। ওকে, মৌলিক বিষয়গুলো তুমি কি জানো সেই সম্পর্কে তোমাকে তালিকা করতে হবে। তো দেখো ইসলামের মৌলিক বিষয়টাই কিন্তু আসলে তোমাদের এই বইতে পরবর্তীতে বলে দিয়েছে, পরবর্তীতে ইমানে মুফাসসাল সেখানে বলে দিয়েছে। এবং সেটা যদি দেখো সপ্তম শ্রেণীর বইটাতে, হ্যাঁ islam sikkha বইটাতে সুন্দর করে পয়েন্ট আকারে দেয়া আছে এখানে। ওকে, দেখো সপ্তম শ্রেণীর বইটাতে কি সুন্দর করে পয়েন্ট আকারে দেয়া আছে। দেখো যে ইসলামী আকীদার মৌলিক বিষয়সমূহ কয়টা? সাতটা। একজন মুসলিমকে মৌলিক সাতটি বিষয় ঈমান আনতে হয়, যা আমরা ইমানে মুফাসসাল নামক কালেমার মাধ্যমে স্বীকৃতি দেই। এই যে দেখো সাতটা, ওকে, সাতটা খুব সুন্দর করে দেখো পয়েন্ট আকারে দেয়া আছে। সো তোমরা একটু ভিডিওটা পজ দিয়ে এখান থেকে দেখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য এটা সহজ হয়ে যাবে আশা করি। আচ্ছা, তো এই জন্য বলছি যে দেখো এটা কিন্তু তোমাদেরও দেখো ক্লাসে মানে প্রথম এরপরে যে এর আগে যে ক্লাসটা করা হয়েছে ইমানে মুফাসসাল কিন্তু আমি বলেছি, সুতরাং সেখান থেকে দেখলেও তোমাদের হয়ে যাবে। এইটাই আসলে তোমার মতে কি জানো সেটা তোমাকে এখানে আগে বলতে বলছে। এরপরে কি বলছে দেখো, আবার এই কথাগুলো বলছে ইসলাম মৌলিক বিষয়গুলো তালিকা তৈরি করো, তথ্য সংগ্রহ করে তালিকা সমৃদ্ধ করো। অর্থাৎ তুমি নিজে কি জানো এরপর অন্য কাউকে জিজ্ঞেস করো, যে জানে তাকে জিজ্ঞেস করো, এবং ইসলাম মৌলিক বিষয়গুলো নিয়ে আরো জানো, মানে আরো কাউকে জিজ্ঞেস করো, তোমার বন্ধু বা তোমার টিচারকে জিজ্ঞেস করে এগুলো বলতে বলছে। অর্থাৎ তোমরা অন্য যে কোনো জায়গা থেকে পড়াশোনা করে এখানে আরেকটু সমৃদ্ধ করতে বলছে। তো দেখো কাজ 2 নম্বর একই কথা বলছে যে বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে তোমার তালিকাটি সমৃদ্ধ করো। ওকে, তাহলে আমি যেটা বললাম যে ইসলাম মৌলিক বিষয় কয়টা, দেখো এখানে এই সাতটা, এই সাতটা ভালো মতো জানবে এবং সাতটা সম্পর্কে ডিটেলস একটু জানার চেষ্টা করবে, তাহলেই হয়ে যাবে। ওকে, এবং এই সম্পর্কে আমি আরো ডিটেলস প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কিন্তু ডিটেলস আলোচনা করবো দেখো পরবর্তীতে। ওকে, তো এইগুলোই আসলে জানার কাজ। তারপর কি দেখো কাজ 3 নাম্বার কি দলগত কাজ, দলের সবার তালিকা যা যা আছে তার সবকিছু মিলে একটি বড় তালিকা করো। অর্থাৎ একটা দলে যে কয়জন থাকবে তারা সবাই মিলে যেহেতু এইগুলো লিখবে এবং তারপরে সবারগুলো নিয়ে আসলে একসাথে ডিসকাস করা এবং সবগুলো নিয়ে একটা বড় তালিকা তৈরি করা। তারপর কি বলছে দেখো দলগত উপস্থাপনা। কাজ 4 কি দলগত উপস্থাপনা। তাহলে তোমাদের দলের তালিকাটি সবার সামনে উপস্থাপন করো। অর্থাৎ মনে করো একটা ক্লাসে 50 জন স্টুডেন্ট, তাদের মধ্যে 5 জন 7 জন বা 10 জন মিলে একটা দল। ওকে, তাহলে প্রত্যেকটা দল একসাথে করে সেই দল সেই সবার সামনে তাদের মানে যে প্রেজেন্টেশনটা উপস্থাপন করবে আর কি, যে কি কি লিখছে কার খাতায়, কি সমৃদ্ধি করেছে সেটা সবার সামনে বলা, এতটুকু। এবং প্রথমেই যেহেতু এইগুলো করতে বলছে, দেখো এটা করতে গেলে তোমাদেরকে পরের যে মানে বিষয়গুলো আছে দেখো, এই যে আমি পড়াইছি এগুলো দেখো আকাইদ, ওকে, আকাইদের ধারণা, এবং এই যে তোমাদের বইতেই দেখো আমি বলে দিচ্ছি কয় নাম্বার, 7 নাম্বার পেজে, 7 নাম্বার পেজে আছে দেখো এই যে ইমানে মুফাসসাল, যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এইখানেই মোট 7টা বিষয় বলছে। ওকে, কি আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, 1 নাম্বার কি আল্লাহর প্রতি, 2 নাম্বার তার ফেরেশতাদের প্রতি, 3 নাম্বার তার কিতাব সমূহের প্রতি, 4 নাম্বার রাসূলগণের প্রতি, 5 নাম্বার আখিরাতের প্রতি, 6 নাম্বার তাকদীর বা ভালো মন্দের প্রতি, এবং 7 নাম্বার মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। এই 7টা বিষয়টাই দেখো আমি আগেও বললাম যে ইমানে মুফাসসাল এগুলো এই যে এখানে সুন্দর করে 7টা পয়েন্ট আকারে দেওয়া আছে। তো এখান থেকে যদি তোমরা দেখো তাহলে আরো সহজ হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। সো একই সাথে প্রথম থেকে বলেও আসলাম এবং তোমাদেরকে কিন্তু দেখায় দিলাম যে তোমাদের বইতে যে এই ইমান মানে ইসলামের মৌলিক বিষয়গুলো পরবর্তীতে বলছে, এটা বলার আগে তোমাদেরকে আসলে কোশ্চেন করা হয়েছে আসলে তোমাদের ধারণাটা কি, যে তোমরা আসলে বোঝো কিনা ইসলামের মৌলিক বিষয়গুলো কি, এ সম্পর্কে তোমাদের ধারণা আছে কিনা, এইগুলোই প্রথমে বলা হয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এই পর্যন্ত কিন্তু আমি আলোচনা করছি। পরবর্তী দেখো আমার ক্লাস যদি করে থাকো তাহলে আগের দুইটা ক্লাসে এই সম্পর্কে আমরা আলোচনা করছি। ওকে, সো আজকে ক্লাসটা এই জন্য আমি দীর্ঘায়িত করে তোমাদেরকে বিরক্ত করব না। আশা করি পরে ক্লাসটা যদি দেখো তাহলে এরপর থেকে এই যে আল্লাহর পরিচয়, এখান থেকে আমরা ডিটেইলস একদম আলোচনা করবো ইনশাল্লাহ। সো আজকে ক্লাসটা পর্যন্তই, সকলকে ধন্যবাদ।